বাবান আর আমার দুজনেরই ঠান্ডা লেগেছে প্রচণ্ড পরিমাণে। খাওয়া দাওয়া প্রায় বাবান তুলে দিয়েছে, এতটা ঠান্ডার এতটা কাশি হচ্ছিল বাবানের। হঠাৎ করে আমাকে বলছে, মা আর আমাকে একটু ঝুরি ভাজা মেখে দেবে, আমি খাবো। আমি বললাম তো চ, আমিও বকবক খুশি যে আমিও তো খেতে পাবো, একটু মুখটা ভালো লাগবে। তার জন্য এখানে চলে এসেছি ঝুরি ভাজা মাখার জন্যে। দেখো প্রথমে আমি কিন্তু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছিলাম, তারপরে দুটো পেঁয়াজ কুচি আমি দিয়ে দিয়েছি। তার আগে তোমাদেরকে একটা কথা বলি, তোমরা কি আমার ভিডিও ভালোবাসো? তাহলে প্লিজ একটা করে লাইক কমেন্ট করো। আর দেখো তোমরা কমেন্টে বলো যদি ভালোবাসো নিশ্চয়ই আমি ভিডিও বানাবো, আর না হলে আমি ভিডিও বানানো বন্ধ করে দেবো। তো দেখতেই পাচ্ছি আমার ভিডিওতে লাইক কমেন্ট কিচ্ছু পড়ছে না, তো তবুও ভিডিও বানিয়ে আছি, দেখি কতদিন পর আমি সফলতা পাই, জানি না ঠিক। তো এটা আমার অনেক দিনের শখ ছিল ভিডিও বানানো, তো দেখতাম ইউটিউবে ভিডিও বানাতে অনেকজনকে দেখেছি। প্রথম আমি অনেক ভিডিও দেখতাম, তারপরে আমি আমার বরের কাছে পারমিশন নিয়ে ভিডিও বানালাম। তো দেখো দেখতে দেখতে কিন্তু আমার এদিকে ঝুরি ভাজা মাখাটাও কমপ্লিট হলো। দেখতেই পেলে আমি কি কি দিয়ে মাখলাম, পেঁয়াজ, আদা কুচি, ধনে পাতা কুচি, আর দিয়েছিলাম সর্ষের তেল, কাঁচা লঙ্কা কুচি, নুন আর লেবুর রস দিয়ে আমি ভালো করে এটাকে এখন মেখে নেবো। আর হঠাৎ করে মনে পড়লো যে আমি রাত্রে রান্না করার জন্য তো আলু সেদ্ধ করে রেখেছি, সেখান থেকেই আমি একটুখানি আলু নিয়ে নিয়েছিলাম ছোটো ছোটো করে বেশ কুচি করে, ভাবলাম বেশ ভালোই লাগবে, তো তার জন্য এদিকে কুচিও করে নিয়েছি আলুটাকে। দেখো, আর এর সঙ্গে একটু আলু কুচি পড়লে আরও সুন্দর খেতে লাগে, তার জন্য ভাবলাম তো চলো আলুটাকেও দিয়ে দিলাম। তো দেখো এদিকে কিন্তু ভিডিওটা আমার মেয়ে আমাকে ধরে দিচ্ছিলো, ভাবলো যে মা চলো তাহলে আমিও তোমাকে একটু ভিডিও ধরে দিই। তো ও আলুটাতে নুন দেওয়া নেই, কিন্তু হচ্ছে যে আমি তো জানতাম না যে আমি এইভাবে মাখবো। আর দেখো ও খেয়েছে, কিন্তু দেখতে বলছে যে না নুন দেওয়াতেও কিন্তু খেতে ভালো লাগছে। তারপরে এইখানে নিয়ে এসেছি আমি রুমের ভেতরে। আর আমার বর থাকলে।